নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমি উচ্ছে কেটে নিয়েছি, এদিকে আলু আর এদিকে একটু শিম নিয়েছি, আর এদিকে বেগুন। বন্ধুরা বেগুনের সাইজটা একবার দেখো, এইটুকুটুকু বেগুন। আমি কিনতে গেছিলাম বিস্কিট, বিস্কিট কেনার পর দেখি একটা মাসি বিক্রি করছে, বেশ কিউট লাগলো ছোট্ট ছোট্ট বেগুনগুলো। বললো নিয়ে যাও নিয়ে যাও, খুব ভালো হবে। দেখুন ভালোই, দানা টানা খুব একটা নেই, পরিষ্কারই। ভাবলাম এই বেগুনগুলো দিয়ে একটু উচ্ছে চচ্চড়ি করে খাই, ওই জন্য বেগুনগুলোকে এইভাবে কেটে নিয়েছি। প্রথম পাতের খাবার আজকে রেসিপি। কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দেবো, একটু নাড়িয়ে নেব। এবার এই বেগুনগুলোকে না ভেজে তুলে নেব। আজকে উচ্ছে চচ্চড়িটা একটু অন্যভাবে করবো। আর কড়াইয়ের মধ্যে একটু হলুদ দিয়ে নিলে না ফাটে না, জল থাকলে পরে যেটা ফটফট ফটফট করে ফাটে সেটা কিন্তু আর ফাটে না। এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, অল্প একটু লবণ দিয়ে দিলাম। বেগুনগুলো লাল লাল করে ভেজে তুলে নেবো। একটু অন্যভাবে করবো আজকে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমাদের তো প্রত্যেকেই মানে আমরা বাঙালি বাড়িতে প্রথম পাতে খাওয়ার জন্য শাক না হলে তেতো কিছু কিন্তু একটা থাকেই। আমার বাড়িতে তো অন্তত থাকে, বা আমার দেখা যে সমস্ত পরিচিত বাড়িগুলো রয়েছে সবার বাড়িতেই থাকে প্রথম পাতে খাওয়ার জন্য শাক বা তেতো, যে কোনো তেতো হোক বা যে কোনো শাক হোক। তো আমিও শাক করি, কোনদিন শাক কোনদিন তেতো, সব দিনই তো আর ভালো লাগে না। তাই আজকে করবো উচ্ছে চচ্চড়ি। আমি কীভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বেগুনগুলো একটু লাল লাল করে ভেজে তুলবো আমি। ভাজা হয়ে গেছে, বেগুনগুলোকে আমি তুলে নিচ্ছি। এই তেলেই উচ্ছেগুলোকে একটু ভেজে নেব। এখন উচ্ছে বলে, কিন্তু এগুলো উচ্ছে নয়, ছোট ছোট দেখতে, কিন্তু এগুলো করলা, মানে আমি যতদূর চিনি। এগুলোকে উচ্ছে বলে কিন্তু বাজারের মাসিরা চালিয়ে দিচ্ছে। কি আর করবো, কিনতেও হবে খেতেও হবে। উচ্ছেটাকেও লাল লাল করে ভেজে নেবো। একটু লবণ দিয়ে দেবো, তাহলে একটু নরম হয়ে যাবে। যতক্ষণ না একটু লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ আমি ভাজতে থাকবো। এগুলো ভাজা হয়ে গেছে, উচ্ছেগুলোকে আমি তুলে নেব। ফোড়নের জন্য নিয়েছি তিনটে কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে নিয়েছি, আর নিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নে আর একটু সামান্য মৌরি, আর এটা রাঁধুনি। কড়াইতে সামান্য একটুখানি তেল দিয়েছি, এখন ফোড়নটাকে দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম, আর দেবো অল্প একটু লবণ। আলুগুলো একটু ভেজে ভাজা ভাজা করে নেবো, একটু হালকা একটু ভেজে নেবো।
একটু হালকা ভাজা হয়ে গেছে, এখন শিমগুলো দিয়ে দেবো। শিমগুলো দিয়ে দু চারবার নেড়ে চেড়ে নেবো, বেশি ভাজার দরকার নেই, শিম এমনিতেই নরম। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দেব জিরের গুঁড়ো, আর দেব সামান্য একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটুখানি, সামান্য একটু জল দেবো, না হলে পোড়া লেগে যাবে মশলাটা। ভালো করে মশলাটাকে ভেজে নেব। আর সব কিছু যখন ভেজেছি লবণ দিয়েছি, শিমের লবণটা এখন এর মধ্যে অ্যাড করব, আর কিন্তু লবণ দেবো না, সব কিছুর লবণই দেওয়া হয়ে গেল। মিনিট দুয়েক সময় ধরে এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে ভেজে রাখা আলু বেগুনটা দিয়ে দিলাম। সরি বন্ধুরা, আলু বেগুন না, উচ্ছে বেগুন, উচ্ছে আর বেগুন, সরি বন্ধুরা। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। এবার জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য, এটাকে ঢেকে দেবো। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এই যে দুটুকরো হয়ে যাচ্ছে, জলটাও টেনে এসছে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আপাতত শুকনো লঙ্কাটা তুলে রাখবো, বেশি ঝাল হয়ে যাবে ঘেটে গেলে পরে। কাঁচা লঙ্কাগুলোও তুলে দেবো, নাহলে ঝালটা বেশি হয়ে যাবে। একটু মাখা মাখা মতো করে নেবো, এটা শুকনো শুকনো মাখা মাখা হবে। একটু খুন্তি দিয়ে ঘাটা ঘাটা করে দিচ্ছি যাতে তাকিয়ে তাকিয়ে না থাকে। তো বন্ধুরা, এইভাবে একবার উচ্ছে চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। বানিয়ে খেয়ে দেখে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। তো আমার কিন্তু উচ্ছে চচ্চড়ি মোটামুটি রেডি, একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।